আসসালামু আলাইকুম, দই ভান্ডারতে স্বাগতম জানাই। এই যে রমজান মাস চলতেছে, রমজান মাসে প্রচণ্ড চাহিদা হচ্ছে দইয়ের আর আমাদের মাঠা রসমালাইয়ের। সো আপনারা যারা পাইকারিভাবে দেশের বিভিন্ন জেলায় মাল নিতে যাচ্ছেন, সরাসরি বগুড়া থেকে আমাদের দই ভান্ডারের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা প্রাইস লিস্টটা দিয়ে দেবো আর ডেলিভারি সিস্টেম, টাকা অ্যামাউন্ট কীভাবে পাঠাবেন সব কিছু বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ আজকে। তো আমাদের কাপ দেখেছেন, কাপটা হচ্ছে বড় সাইজ, 90 গ্রাম প্লাস থাকবে। আর এখানে দেখেছেন হাফ কেজি খাদা, এই যে হাফ কেজি খাদা, হাফ কেজি খাদা আছে, যাতে দই থাকবে হচ্ছে 350 গ্রাম। আর এখানে হচ্ছে পাতিল দেখেছেন, 1 কেজি পাতিল, এই পাতিলের দই থাকবে 750 গ্রাম সর্বনিম্ন, শুধু দই থাকবে। আর এটা হচ্ছে 2 কেজি পাতিল দেখতেছেন, 2 কেজি পাতিলে 1700 গ্রাম দই থাকবে। এটা হচ্ছে 2 কেজি পাতিল। এই যে কাপ দেখতেছেন, 90 গ্রাম প্লাস দই থাকবে শুধু। আর এটা হচ্ছে ছোটো সরা, ছোটো সরাতে আপনার হচ্ছে যে 550 থেকে 600 গ্রাম দই থাকবে, শুধু দই থাকবে। আর এটা হচ্ছে বড় সরা, বড় সরাতে হচ্ছে যে আপনার 800 গ্রাম শুধু দই থাকবে ইনশাল্লাহ, 750 গ্রামের ওপরে, 750 গ্রামের নিচে হবে না। এটা হচ্ছে ছোটো সরা, এটা হচ্ছে বড় সরা, অর্থাৎ আপনাকে ডিফারেন্সটা দেখা যাচ্ছে যে মিটারে আমি দেখতে পাচ্ছেন যে ছোটো সরা, ছোটো সরার ওজন এই যে ছোটো সরা আপনার মাটির পত্র সহ ওজন 1622 গ্রাম, অর্থাৎ 1400 গ্রাম সরা সহ হয় আর কি। এটা হয়তো বেশি আছে, 100 গ্রাম 200 গ্রাম। এটা হচ্ছে বড় সরা, এগুলো হচ্ছে বড় সরা। ও সরি, এটা হচ্ছে ছোট বড় সরা। এই যে ছোট সরা হচ্ছে যে আপনার এই যে এই পাশে আছে, আমি ভুল করছি সরি, ওটা বড় সরা তো। এই যে ছোট সরা, এটা হচ্ছে ছোট সরা, অর্থাৎ এটা হচ্ছে বড় সরা, এটা হচ্ছে বড় সরা, শুধু এই যে এটা ছোট সরা। এই যে 1400 গ্রামের নিচে হবে না, হ্যাঁ। আর এটা হচ্ছে যে আপনার শুধু দই থাকবে 800 গ্রাম, এটাও দই থাকবে 800 গ্রাম, এটাতে শুধু দই থাকবে 550 গ্রাম, 550 গ্রামের ওপরে, নিচে হবে না ইনশাল্লাহ। অর্থাৎ এটা হচ্ছে যে ছোট সরা, আর এইটা হচ্ছে যে বড় সরা। ডিফারেন্সটা হচ্ছে এই জায়গায়। আর আপনারা যারা লিস্ট দেখতে চাচ্ছেন, দামের লিস্ট, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, সব কিছু বিস্তারিত হোয়াটসঅ্যাপে নক দেবেন, নক দিয়ে ইনশাল্লাহ কথা বলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।